হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে দেখেছেন আমরা গেছিলাম ব্যান্ডস্ট্যান্ডে, Bandra ফোর্টে। তো ব্যান্ডস্ট্যান্ডেই শাহরুখ খানের বাড়ি এবং Bandra ব্যান্ডস্ট্যান্ডের ওখানে অনেক সেলিব্রিটির বাড়ি আছে, মানে অভিনেতা অভিনেত্রীর, যেমন রেখাজির বাড়ি আর অক্ষয় কুমারের বাড়ি, প্রচুর মানুষের বাড়ি আছে ব্যান্ড্রাতেই। তো ব্যান্ডস্ট্যান্ডে শাহরুখ খানের বাড়ি, সালমান খানের বাড়ি, রেখাজির বাড়ি আছে। তো আমরা শাহরুখ খানের বাড়ির সামনে দিয়ে যেহেতু Bandra ফোর্টে যেতে হয়, ওই দিকটা গেলে শাহরুখ খানের বাড়ির সামনে দিয়ে ক্রস করতে হয়। আমরা অটো করে গেছিলাম, দিয়ে আমরা হেঁটে হেঁটে শাহরুখ খানের বাড়ির সামনে এখন এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, আগেও দেখিয়েছি বাড়ি, শাহরুখ খানের বাড়ি। এদিকে দুদিকে দুটো নাম, একটা Mannat একটা Landsend. আগে শুধু মান্নাতই ছিল যখন আমরা প্রথম এসেছিলাম, আর অন্যরকমভাবে লেখা ছিল, এখন সেটা সম্পূর্ণ আলাদাভাবে হয়ে গেছে। আর এখানে সবসময় প্রচুর লোকের ভিড় থাকে, অল টাইম এখানে লোক থাকে, ট্যুরিস্ট থাকে। আর শাহরুখ খানের জন্মদিনের দিন তো আশা করি যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ খুব বেশি তারা জানেন যে এখানে কি পরিমাণে ভিড় হয়, পা রাখার জায়গা থাকে না। আর এত সুন্দর এরিয়াটা, এত সুন্দর জায়গা, অবভিয়াসলি সমুদ্রের ধারে সবসময় সুন্দরই হয়। আর শাহরুখ খানের বাড়ি হলো গিয়ে 200 কোটি টাকার বাড়ি, শাহরুখ খানের বাড়ি। এটা একটা মানে বিশাল, আমাদের তো স্বপ্নেও আমরা ভাবতে পারি না সেই অ্যামাউন্টের কথা। তো যাই হোক, তো আর এই জায়গা, এখানে রাস্তাঘাট, আর সত্যি কথা বলতে Bandra পুরো এরিয়াটাতে, Bandstand শুধু না, এত সুন্দর গ্রিনারি আছে, এত গাছপালা আছে সমুদ্রের ধারে হলেও বা এখনকার যুগে এত মডার্ন যুগ হলেও Mumbai তে কিন্তু একটা জিনিস খুব ভালো, মানুষ খুব গাছপালা লাগায়, সরকার থেকেও খুব গাছপালা রাখে। যদি কোনো বিল্ডিংস হয় বা কোনো ফুটপাত এক্সট্রা তৈরি হয়, গাছগুলোকে জেনারেলি এখানে চেষ্টা করা হয় না কাটার। আর এই যে শাহরুখ খানের বাড়ির সামনের ভিড়, একটা টাইমের পর ভিড়টা কমে যায়, মানে কমে যায় বলতে কখনো কখনো গেটের সামনে থেকে সরিয়ে দেয় সিকিউরিটি, পুলিশ ফুলিশ চলে আসে, মেবি বাড়ি থেকে কেউ বেরোবে বা বাড়িতে কেউ ঢুকবে, সেই কারণে তখন লোকজনকে সরিয়ে দেওয়া হয়। একদমই এত সিকিউরিটি থাকে যে কাউকে সামনে যেতেই দেবে না। আর এখান দিয়ে সামনে দিয়ে কন্টিনিউ গাড়ি ঘোড়া যাতায়াত করে, কারণ এটা মেন রোড, এখান দিয়ে গাড়ি ঘোড়া যাতায়াত করে। আর এদিকে তাজ হোটেল আছে, বড় বড় হোটেল আছে, তাজল্যান্ড হোটেল আছে, তো সেদিকেও প্রচুর যার জন্য গাড়ি যায়। আর একদম শেষেই Bandra ফোর্ট, তারপরে আর কিছু নেই। তো ওদিকে একটা বাস স্ট্যান্ডও আছে, তো এখান দিয়ে বাসও যায়। এই যে দেখতে পাচ্ছেন সামনে থেকে লোকজন সরিয়ে দিয়েছে, কেননা কিছুক্ষণ পরে একটা গাড়ি বেরিয়ে গেছিলো, গাড়িটা ফাঁকা ছিল যদিও, মেবি কাউকে আনতে যাচ্ছে, সেটা তো আমরা জানি না। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন শাহরুখ খানের বাড়ি, আর এই যে সামনে যে ব্যারিকেড করা নিচে কালো পোর্শনটা, ওখানেই জন্মদিনের দিন শাহরুখ খান এসে দাঁড়ায় ফ্যান্সদের জন্য, ফ্যান্সরা দেখতে পায় ওনাকে। আমরা কোনোদিন চেষ্টা করিনি এই ভিড়ের মধ্যে যাওয়ার, সত্যি কথা বলতে আমরা অত ভিড়ে ওই লোকের মধ্যে গেলে শেষই হয়ে যাব। যারা একদম ক্রেজি ফ্যান তারা আসে, আমরা যাই, ঘুরতে যাই, ভালো লাগে, দেখি, আপনাদের জন্য ভিডিও করি, দেখাই, ওইটুকু অবধি। কিন্তু সত্যি কথা বলতে অত ভিড়ের মধ্যে গেলে আমরা নিজেদেরই সামলাতে পারবো না, কারণ ওখানে বেশিরভাগ, আর তার মধ্যে বেশিরভাগ ছেলেরাই আসে, মেয়েরাও হয়তো আসে মেবি যারা ক্রেজি ফ্যান। অনেক দূর দূর থেকে মানুষ দেখা করতে আসে শাহরুখ খানের সাথে, শুধু ওই জন্মদিনের দিন শাহরুখ খানকে দেখবে বলে। আর এই যে দেখতে পাচ্ছেন বাড়িটা জাস্ট অসাধারণ। আর এখান থেকে তো মানে আমাদের এই নিচ থেকে রাস্তা থেকেই সমুদ্রের ভিউ এত সুন্দর, তো বাড়ির ওপর থেকে কতটা সুন্দর হবে জাস্ট একবার ইমাজিন করুন, তাহলেই বুঝতে পারবেন। আর সত্যি কথা বলতে এখানে আমরা আগেও অনেকবার এসেছি, আমরা যতবারই আসি এখানে আসি, আর এখানে তেমনই সেম ভিড়, ভিড় কখনো এখানে কমায় না। সকাল থেকে রাত্রি অবধি যখনই আসবেন আপনি তখনই এখানে ভিড় দেখা যায়। তারপর আমরা ওখান থেকে একটু চলে যাচ্ছিলাম সমুদ্রের দিকে, কারণ এখানে আসলে সমুদ্রে যাওয়াটা মাস্ট। আর এখানে এত সুন্দর হাওয়া দেয় সমুদ্রের ধারে গেলে, মানে এখানে একবার বসলে আর উঠতে ইচ্ছা করে না। আর এখান দিয়ে নামা যায়, এখানে কিছু ছোটোখাটো দোকানও আছে। আমরা Bandstand এ আসি, তার আগে বলিনি, আমরা Bandstand এ এখানে আসি Bandra স্টেশন থেকে। Bandra স্টেশন থেকে অটো ধরে Bandstand বললেই সোজা শাহরুখ খানের বাড়ির সামনে এনে নামায়। এখানে মাউন্ট মেরি চার্চ আছে, যেটার ভিডিও আগে আমি দিয়েছি। সেই মাউন্ট মেরি চার্চেও মানুষ যায়, একদম শাহরুখ খানের বাড়ির থেকে পেছন দিকে রাস্তাটা একটা সাইড দিয়ে একটা রাস্তা চলে গেছে, সেটা দিয়ে গেলেই মাউন্ট মেরি চার্চটা পড়ে। আর Bandra ফোর্ট এইসব জায়গাতে এখানে আসা মানে এই Bandstand আর Mount Mary church, Bandra fort আর শাহরুখ খানের বাড়ি ঘোরা বা সালমান খানের বাড়ি দেখা বা রেখাজির বাড়ি দেখা, এইসব কারণেই মানুষ এখানে আসে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছে, অনেকে জলে নামে, আমরা নামি না। যথারীতি আমরা প্রতিবার শু পরে আসি, জুতো পরে আসলে আর জুতো খুলে নামা হয় না। তো আর এখানে জলটা অনেকটাই কম ছিল, অনেকটা দূরে ছিল, জেনারেলি জলটা আরও বেশি থাকে, তো আস্তে আস্তে জলটা বাড়ে, সবসময় বেশি থাকে না। মাঝখানে মাঝখানে একটু একটু জল ছিল। আর আমরা একদম সামনে চলে গেছিলাম। তার আগে এই যে দেখতে পাচ্ছেন ওই যে দূরে শাহরুখ খানের বাড়ি, সত্যি অসাধারণ ভিউ। এরকম ভিউ যদি আমাদের কোনো দিন স্বপ্নেও হতো তাহলেও ভালো হতো। তো যাই হোক, আর এখানে যখন জল থাকে তখন তো ঠিক আছে, যখন জল থাকে না তখন জায়গাটা একটু নোংরা হয়ে যায়, কারণ জলগুলো যায় বলে জলের নোংরাগুলো থেকে যায়। আর এটা ছিল বিকালবেলা সানসেটের টাইম, আর সূর্যটা এত সুন্দর লাগছিল, এই দেখতে পাচ্ছেন। আর আকাশের কালারটা অসাধারণ, এই সানসেটে যে আকাশের কালারটা হয় আর সানরাইজের সময় সূর্যাস্ত সূর্যোদয়ের সময় যে কালারটা হয় ওটা অসাধারণ থাকে। সারাদিন সকালে সেই কালারটা হয় না আকাশের, কারণ সূর্য একদম প্রখরভাবে তাপ দেয়। আর এই যে আমরা ধীরে ধীরে এগোচ্ছিলাম অ্যাকচুয়ালি, কেননা ভিড় ভালোই ছিল, সেই কারণে আমরা ধীরে ধীরে এগোচ্ছিলাম। আর এই যে এখানে ছোটোখাটো ফলেরও দোকান বসে, তো এখানে প্রচুর মানুষ ফল খায়। এখানে ঘোরার জায়গায় খাবারের দোকান না থাকলে হয় না, অবভিয়াসলি খাবারের দোকান থাকতেই হবে। মানুষ ঘুরতে আসবে আর খাবে না সেটা তো হয় না, সেটা সম্ভব না। আর এখান থেকে আমরা একদম চলে গেছিলাম সামনের দিকে, এই যে দেখতে পাচ্ছেন একদম সামনের দিকে চলে এসেছি। এত সুন্দর জলটা, এই জায়গাটা ছেড়ে আমার কখনোই যেতে ইচ্ছা করে না, সবসময় মনে হয় আমি এখানেই থাকি, মানে জোর করে এখান থেকে আমি বাড়ি যাই, নইলে আমার এখান থেকে যাওয়ার বিন্দুমাত্র কোনো ইচ্ছা থাকে না। কন্টিনিউ এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সমুদ্রের ঢেউ আর জল দেখতে পারি আর জলের আওয়াজ শুনতে পারি, এত সুন্দর লাগে। আর এত সুন্দর হাওয়া, প্রকৃতির এত সুন্দর খেলা যে মন চাইলেও এখান থেকে, মানে মন না চাইলেও এখান থেকে যেতে হয়।
তো আপনারা কেউ যদি কখনো Mumbai ঘুরতে আসেন এইখানে অবশ্যই আসবেন। আর সত্যি কথা বলতে আমার তো মানে এখানে মানুষ সবসময় অকারণেই গিয়ে বসে থাকতে পারে এবং প্রচুর মানুষ থাকে যারা আশেপাশে থাকে, বা অনেকে গাড়ি নিয়ে এসে গাড়ি পার্ক করে সাইডে এখানে এসে প্রচুর বসার জায়গা আছে, ওপরে পার্ক দিয়ে প্রচুর বসার জায়গা আছে এবং সেসব জায়গায় মানুষ বসে থাকে। আমরাও বেশ কিছুক্ষণ বসি। আমরা যাব ওখানে একটু আগে দেখে নেব, দেখে নিয়ে তারপর যাব আমরা। আর এখানে প্রচুর ফটোগ্রাফিও করে মানুষজন, কিছু ক্যামেরাম্যান ঘুরে বেড়ায়। এটা Mumbai তে সব জায়গায় হয়, Mumbai কেন অনেক জায়গাতেই হয়, আমাদের ইন্ডিয়াতে সব জায়গাতেই যে ক্যামেরাম্যানরা ঘুরে বেড়ায়, একটা ছবি তুলে প্রিন্ট করে দেবে, 50 টাকা নেবে এরকম, 50 কি 70 টাকা, যাই হোক আমার ঠিক জানা নেই, আমরা তুলি না। কিন্তু এখানে ওরকম ফটোগ্রাফার প্রচুর, আর তার সাথে প্রচুর ছেলেরা মেয়েরা আসে এখানে এই সানসেট বা এই জলের সামনে দাঁড়িয়ে এই সমুদ্র নিয়ে প্রচুর ফটোগ্রাফি করে, বেশ দেখতে ভালোও লাগে, তারা জানে প্রচুর ফটো তোলার টেকনিক। আর সত্যি কথা বলতে খুব সুন্দর একটা জিনিস দেখলাম যে একদিকে সূর্য অস্ত যাচ্ছে আকাশ, আর একদিকে চাঁদটা ছিল, সেটা আমি দেখেছি কিন্তু সেটা আর ভিডিওতে সেভাবে ক্যাপচার করা হয়নি, এক ঝলক বেরিয়ে গেছে। একদিকে সূর্য আর একদিকে চাঁদ, এটার কম্বিনেশনটা একটা খুব সুন্দর ছিল দেখতে, খুব ভালো লাগছিল। আর এই যে সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে, আর এখান থেকে আমরা চলে এসেছি ওপরে, অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, দিয়ে তারপরে এখান থেকে চলে এসেছি ওপরে, একদম সাইডেই রাস্তা। এইখানে রাস্তাটা, এটা যে সাইডে দেখতে পাচ্ছেন এটা যাওয়ার রাস্তা ওইদিকে, আর ঠিক একটা অপোজিট সাইডে যেহেতু ওখানে টু ওয়ে, যেটা শাহরুখ খানের বাড়ির সামনের রাস্তাটা, সেটা আবার উল্টো দিকে যাওয়ার, মানে Bandra ফোর্টের দিকে যাওয়ার। আর মাঝখানে শাহরুখ খানের বাড়ির সামনের দিকটা মাঝখানে একটা বড় পার্টিশন আছে, একটা স্ল্যাব মতো সিঁড়ি মতো আছে যেখানে লোকজন দাঁড়িয়ে থাকে, কিন্তু তারপরে একটু এগিয়ে গেলে দুটো রাস্তা পাশাপাশি, মাঝখানে শুধু একটা পার্টিশন আছে, যেমন টু ওয়েতে থাকে। আর ওপরে এসেছি যখন, আমরাও কিছু দূর গিয়ে তারপরে বসবো। আর এই যেখানে সামনে দেখতে পেলেন আরেকটা বড় বিল্ডিং, তো এখানে প্রচুর এরকম বড় বড় বিল্ডিং আছে, সবই সমুদ্রের ধারে। আর এক একটা ফ্ল্যাটের দাম, অ্যাপার্টমেন্ট যার দাম আকাশ ছোঁয়া। এখানে 1 BHK কোনো অ্যাপার্টমেন্ট নেই এই বিল্ডিংয়ে। এই সামনে ডান দিকে যে বিল্ডিংটা, এটাতে সবই 3 BHK 4 BHK এরকম। আর অসাধারণ বিল্ডিং, অসাধারণ জায়গা, অবভিয়াসলি সেরকমই পশ এরিয়া, যেহেতু এখানে সেরকম লোকই থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন ভিড়ে ভিড়ময়, আমরা গেছি ছুটির দিন রবিবার, আর যার কারণে ভিড়টা বেশি। আর আমরা চলে এসেছি অনেকটা, বেশ হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা, অনেকটা এগিয়ে এসেছি, অনেকটা এরিয়া নিয়ে Bandstand টা একদম এই শাহরুখ খানের বাড়ি এখান থেকে শুরু হয়, রেখাজির বাড়ি ছাড়িয়ে গিয়ে ওখানে একটা পার্ক আছে রেখাজির বাড়ির সামনে, সেই পার্ক অবধি আমরা আর আজকে যাচ্ছি না। আর এই যে আমি এই ফ্ল্যাটটার কথাই বলছিলাম, এখানে পরপর অ্যাপার্টমেন্ট বিল্ডিং, এই যে দেখতে পাচ্ছেন দারুণ বিল্ডিংগুলো, সামনে থেকে দেখতে আরও সুন্দর লাগে, জাস্ট অসাধারণ। আর এই যে এখান দিয়ে সোজা হেঁটে গেলে অনেকটা গেলে রেখাজির বাড়ি বেশ কিছুটা দূর, সেখানে গেলে একটা পার্ক আছে। আর তারপরে অনেকটা এগিয়ে একদম সমুদ্রটা শেষ হচ্ছে সালমান খানের বাড়ি গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের কাছে। প্রায় অনেকটা রাস্তা হেঁটে যেতে গেলে রীতিমতো পা ব্যথা হয়ে যায়। তো আমরা বেশ কিছুক্ষণ হাঁটি, হাঁটার পর আজকে এই যে বসে পড়েছি গাছের তলায়, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল বলার মতো না। তো আর এই যে এখানে সেই সমুদ্র, সমুদ্রের ঢেউ আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই সমুদ্রের ঢেউ সবসময় অসাধারণ, যেহেতু এটা ফোর্ট, দূরে দেখতে পাচ্ছেন সব ফোর্ট, জাহাজ, এখানেই জাহাজের সব মাল এসে নামে, তারপর এখান থেকে আসে আমাদের Mumbai তে আসে। তো এক্সপোর্ট ইম্পোর্ট সব এখান থেকেই হয়, এটাই ফোর্ট। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.